সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের অনুসন্ধান টিভি অবস্থান করছে সিমি ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্ম থেকে মূলত দুধের গরু বিক্রয় করা হয়ে থাকে। তো আপনারা দুধের গরু কিনবেন অবশ্যই খামারে আসবেন, নিজে নিজে দেখবেন এবং দুই বেলা দহন করে তবে এগুলো কিনতে পারবেন। তো কথা বলবো এই খামারের অভিজ্ঞ মালিকের সাথে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাকে তো নতুন করে পরিচয় করানোর কিছুই নাই, অনলাইনে অনেক সুপরিচিত মুখ, কম বেশি সকলেই চেনে।
না না, হ্যাঁ সবাই
তারপরে কিছু নতুন দর্শকের আনাগোনা থাকে, তাদের উদ্দেশ্যে নিজের পরিচয়টা একটু বলেন।
পরিচয়টা মোহাম্মদ শাহিন আলম, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহিন আলম, সিমি ডেইরি ফার্মের মালিক, আর পাবনা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রামের নাম।
এখানে আপনার খামারটার অবস্থান।
হ্যাঁ, মসজিদের মসজিদের সাথে মসজিদের সাথে খামারটা, এই খামারের সাথে মসজিদ, এই যে একদম।
তো সামনে তো রমজান মাস চলেই তো চলতেছে বর্তমানে, তো এই উপলক্ষে কত টাকা গাভী সংগ্রহ করছেন?
ছয়টা গাভি আছে, তিনটে দুধের আর তিনটে প্রেগনেন্ট।
তিনটা দুধের আর তিনটা প্রেগনেন্ট। তো এগুলোর দাম কেমন হবে?
দাম হচ্ছে দুই লক্ষ বিশ থেকে মনে করেন যে এক লাখ ষাট হাজার পর্যন্ত।
এখান থেকে দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা কিনবে তারা তো অবশ্যই খামারটা ভিজিট করে এগুলো দহন করে নিতে হবে।
হ্যাঁ, এখন তো ভিজিট করার সময় নাই, এখন তো দুধ দোয়াও দেখে নিতে পারবে না, কেউ নিতে পারবে না।
লকডাউন চলতে
মুখের উপর যদি বিশ্বাস করে নিতে পারবে, আর না পারলে পারে হয়তো যেটা দুধের কথা গ্যারান্টি দিয়ে দেবো, সেই দুধটা না হলে পারে যারা প্রতিবেদন করছে তাদের কাছে আমরা টাকা রিটার্ন দিয়ে দেবো, গরু পাঠায় দিবে, তা চলে আসবে।
অনলাইনে মানে বিশ্বাসের উপর কয়টা করতে হবে।
হ্যাঁ, বিশ্বাসের উপরে করতে হবে।
ঠিক আছে, আপনার যে সকল কালেকশন কিন্তু গাভী আছে সেগুলো আমরা দেখি। তো মাশাআল্লাহ শুরুতে একটি সাদা কালো রঙের একটি গাভী দেখতে পাচ্ছি, বিগ বিগ আকারের। তো এটা মূলত কোন জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ,
তো হলস্টেইন ফ্রিজিয়ান আমার গরুগুলোর চেনার উপায়গুলো কী কী?
এখন হলস্টেইন ফ্রিজিয়ান এখন গরু সকলেই এখন কালার কালো কালারের সাথে লাল সাদা লাল সাদা থাকলে পারেই, গলায় কোনো কম্বল টম্বল না থাকলে পারে অনেক মানুষ
এগুলো মূলত হলস্টেইন ফ্রিজিয়ান চেনার লক্ষণ।
হ্যাঁ, গরু পায় পিছনে পাও ধরে সবসময় ফাঁক করে হাঁটে, এগুলো অনেক লোক।
এটা কি দুধের গরু নাকি প্রেগনেন্ট? এখন প্রেগনেন্ট।
এখন প্রেগনেন্ট, এটা প্রেগনেন্টই তো, আর মানে সপ্তাহে এই এখন বাচ্চা দিয়ে দিবি, যে কোনো মতে বাচ্চা দিয়ে দিবি।
কত মাসের প্রেগনেন্ট? যে কোনো মুহূর্তে বাচ্চা দিবে। তো গোটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এটার দাম কেমন পড়বে?
এর দাম পড়বে না এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ অবশ্যই আছে।
তো ঠিক আছে, পরবর্তীতে গাভীগুলো আমরা দেখি। তো এগুলোকে আপনার কোন খাদ্য দিচ্ছেন এখন?
হ্যাঁ, খাদ্য দিচ্ছি খোল ভুসি, কাঁচা ঘাস তো মেইন হচ্ছে, কাছাকাছি বেশি।
কাঁচা ঘাস দিচ্ছেন কি? কথাই তো আছে ঘাসের উপর দুধটা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো কাকা, সামনে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ানেরই।
Holstein Friesian.
হ্যাঁ, এদের মাত্র দোয়া ফেলা দিলে তো এখন ওলান একদম চিটে হয়ে গেছে।
তো এটা কত দাম বিয়ান দিয়েছে?
এটা প্রথম বাচ্চা, দুই দাঁত।
প্রথম বাচ্চা, দুই দাঁত।
তো এই অবস্থায় এটা কেমন দাম পড়বে?
এর দাম পড়বে হচ্ছে না এক লাখ সত্তর হাজার।
তো এটা থেকে আপনারা কত লিটার দুধ পাচ্ছেন এখন?
বলা দিতেন পনেরো প্লাস।
দুবেলা পনেরো প্লাস। তো এটার কত থেকে আরও কি দুধ বাড়বে নাকি এইটাই পারফেক্ট?
না না, দুধ বাচ্চা ইয়ে হয়ে গেছে, এখন লিগেল দুধই পনেরো লিটার আছে, পনেরোর উপরে আছে।
যারা নেবে তারা পনেরো লিটার আশা করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
তো এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে এক লাখ সত্তর বলছি, আলোচনা সাপেক্ষে।
এক লক্ষ সত্তর, আলোচনা সাপেক্ষে কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তীতে একটি গাভী আছে, সেগুলো আমরা দেখি। তো মাশাআল্লাহ পরবর্তীতে সাদা রঙের আরেকটি গাভী দেখতে পাচ্ছি। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স এটা,
হলস্টেইন ফ্রিজিয়ান। মূলত আপনার এখানে হলস্টেইন ফ্রিজিয়ানটাই বেশি পাওয়া যায়।
সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
তো এটা থেকে এখন কত লিটার দুধ পাচ্ছেন আপনারা?
এই জানে যে বিকালবেলা দুধ হচ্ছে, বিকালবেলা তো মানে শেয়ার পাঁচেক দুধ হচ্ছে।
সাড়ে পাঁচেক দুধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তাও দেড় দুই মাসের মতো হয়ে গেল।
তো এটার বাচ্চা হয়েছে কতদিন হলো? দেড় দুই মাস। তো এটার থেকে কত লিটার দুধ আশা করতেছেন সম্পূর্ণ?
এ সম্পূর্ণ মানে চোদ্দো চোদ্দো তেরো চোদ্দো লিটার দুধ লিগেল দুধ আছে।
তেরো চোদ্দ লিটার দুধ আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এর দাঁত কত হয়েছে এটার?
হ্যাঁ, চার দাঁত।
দাঁত কত হয়েছে? চার দাঁত। তো এই অবস্থায় এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হচ্ছে এক লাখ পঁচাশি, আলোচনা সাপেক্ষে আর কি।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
হ্যাঁ, এটা এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ হয়ে আছে।
গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে। ঠিক আছে। তো সামনে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি বড় আকারের, কালো রঙের। এটা মূলত কোন জাতের গাভী?
এটা Holstein Friesian,
Holstein Friesian. তো এটা দাঁত কত হয়েছে?
এটা দাঁত মানে সারিয়ে গেছে আর কি, আট দাঁত।
এটা কি এখন প্রেগনেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট প্রেগনেন্ট এখন বাচ্চা দিবি, সপ্তাহখানেকের মধ্যে বাচ্চা দিয়ে দিবি।
কত মাসের প্রেগনেন্ট? সপ্তাহখানেক বাচ্চা দিবে। তো এটার দাম কেমন চাচ্ছেন এই অবস্থায়?
এই অবস্থায় দাম চাচ্ছে এটা হচ্ছে এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
সকল ধরনের খাবার দাবার খায় গাভীটা, নিম সুস্থ আছে।
হুম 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 হ্যাঁ, সব পুরোপুরি সুস্থ।
ঠিক আছে, পরবর্তী একটি গাভী আছে, সেগুলো আমরা দেখি। তো কাকা আপনার ফার্মের সর্বশেষ একটি গাভী আছে কালো রঙের, এটা কোন জাতের?
এটা দুই দাঁতে, দুই দাঁত বয়স। এটা হলস্টি হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সি একটু খরচ আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সির সংমিশ্রণে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো গাভীটার দাঁত কত হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এখন কি এটা প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট আছে?
এই আর দশ পনেরো দিন টাইম আছে।
দশ পনেরো দিন বাচ্চা দেওয়ার সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। তো আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রোগে আক্রান্ত নাই তো?
হ্যাঁ হ্যাঁ, না না না,
তো ঠিক আছে কাকা, আপনার ফার্মের যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি একটু জানালেন বিস্তারিত করে। তো পরিশেষে বলবেন যে এগুলো তারা সংগ্রহ করবে, সংগ্রহ করার পর তারা বাসায় নিয়ে প্রাথমিক কোন কোন চিকিৎসা দেওয়া দরকার বা উচিত?
এখন এগুলো ধরেন গরু যারা পালে তারা সবাই জানে, এখন কম বেশি জানে, তা বাদেও যারা জানে না, হ্যাঁ মানে যখন যখন যে প্রবলেমে ফেস করে সেই প্রবলেমে যদি সমাধান করে তাহলে ভালো হয়।
নতুন নতুন উদ্যোক্তা থাকেই,
মানে এখন একটা গরু নিয়ে গেছে, পাঁচ দিন দশ দিন পরে একটা প্রবলেম দেখা দিচ্ছে, হয়তো আমাকে বিশ্বাস নাও করতে পারে, তো পাঁচটা খামারের কাছে ফোন দিলে পারে তারা বলে দিতে পারবে যে এই প্রবলেমগুলো আছে। হয়তো আমারে ফোন দিল আর আমার সাথে আরও চারটে ফোন দিলেও দিলে পারে সেখানে একটা আলোচনা করা যায় যে কী কন্ডিশনের মধ্যে আছে, তখন এটা বোঝা যায়।
আপনার এখানে যারা আসবে তারা তো এখানে এসে থাকতে পারবে, তার নিরাপত্তা দায়িত্ব তো আপনার।
হ্যাঁ থাইকে দেখে নিতে হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন থাকার এখন তো পরিবেশ যে অবস্থা, লকডাউন শেষ হলে সেখান তো আসতে পারবে।
লকডাউন আছে,
আর এখন কিনবে, কিনে অনলাইনে টাকা পাঠায় দিবে আর অনলাইনে নিয়ে যেতে পারবে, দুধের যেটা বলবো সেটি পাবে, আর কম বেশি পাবে না।
এটা বিশ্বাস করতে পারে।
হ্যাঁ, বিশ্বাস করে নিতে হবে, এখন বিশ্বাস ছাড়া কোনো উপায় নেই।
আর এখন তো লকডাউন চলছে বর্তমানে, আপনার কি গরু পাঠাতে পারবেন?
হ্যাঁ, দৈনিকই গরু পাঠানো হচ্ছে, প্রতিদিনই গরু যাচ্ছে।
ব্যাংকের সুবিধা তো আছে বর্তমানে।
হ্যাঁ, ব্যাংক ট্যাঙ্ক সব খোলা আছে।
তো ঠিক আছে, আজকে আমরা এখানে বিদায় হচ্ছি। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।